নমস্কার, Tanur bangla classic storyতে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের শুনিয়েছিলাম লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজ থেকে নেওয়া হেতমগড়ের গুপ্তধন কাহিনীটি। প্রথম পর্ব শুনিয়েছিলাম। আজকের নিবেদন পর্ব 2। গল্পটা শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও প্রিয়জনদের সাথে শেয়ার করো। তাহলে চলো আর সময় নষ্ট না করে শুরু করছি হেতমগড়ের গুপ্তধন দ্বিতীয় পর্ব। মাঠের দক্ষিণ কোণ থেকে পুরো ব্যাপারটাই পল্টন আর ঘটোৎকচ লক্ষ্য করছিল। ঘটোৎকচের মেজাজ ভালোই আছে। গোটা দশেক কলা আর গোটা ত্রিশেক জামরুল খাওয়ার পর সে এখন পোয়াটাক বাদাম ভাজা নিয়ে খুব ব্যস্ত। বাদাম ভাজা পল্টনের জামার পকেটে, সুতরাং ঘটোৎকচকে সেটা চুরি করে খেতে হচ্ছে। কিন্তু মাঠে মাধববাবুর পরিণতি দেখে পল্টন এমন হাঁ হয়ে গেছে যে পকেটমারের ঘটনাটা টেরই পায়নি। হঠাৎ সে একটা শ্বাস ছেড়ে বলল, কাদা মামাকে ধরে নিয়ে গেল যে রে ঘটত। হেতমগড় যে কাদা মামার কত গর্বের বস্তু সেটা সবাই জানে। হেতমগড় হেরে যাচ্ছিল বলেই উনি মাঠে নেমে হম্বি তম্বি করছিলেন বটে, কিন্তু সেটা যে কাউকে খুন করার জন্য নয় এ তো বাচ্চাদেরও বোঝবার কথা। তবে কিনা মাধববাবুকে চেনেই বা কজন, না চিনলে লোকে বুঝবেও না। রেফারি বাঁশি বাজাচ্ছে, খেলা আবার শুরু হয়ে গেল। পল্টন নিঃশব্দে ঘটোৎকচের গলার বকলস থেকে শিকলের আংটা খুলে নিয়ে কানে কানে কি যেন শিখিয়ে দিল। এদিকে সেন্টার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই লাতনপুরের ফরওয়ার্ডরা বল ধরে ব্যাপ বিক্রমে হেতমগড়ের গোলে হানা দিল। রাইট উইং থেকে বল চমৎকারভাবে ব্যাক সেন্টার হয়েছে। রাইট ইন বল ধরেই থ করে বলটা এগিয়ে দিল। একেবারে রসগোল্লার মতো সহজ বল, পা ছোঁয়ালেই গোল। তা পা প্রায় চুইয়ে ফেলেও ছিল লাতনপুরের লেফট ইন, কিন্তু মুশকিল হলো বলটা নাগাল না পেয়ে দিব্যি সুন্দর বলটা একটু ধীর গতিতে গড়িয়ে যাচ্ছিল সামনে।
লেফট ইন ছুটে গিয়ে পজিশন নিয়ে শট করতে পাও তুলেছে, ঠিক এই সময় একটা অতিকায় বানর থেকে এসে বলটাকে কোলে তুলে এক লাফে গোলপোস্টের ওপরে উঠে গেল। তারপর লেফট ইনকে মুখ ভেঙচে বলটা মাঠের বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে তত্তর করে নেমে পালিয়ে গেল। মাঠে কেউ কেউ প্রচণ্ড হাসিতে ফেটে পড়ল, কেউ রাগে গড়গড় করতে লাগলো, কেউ বলল, ধর ওটাকে ধর। রেফারি বাঁশি বাজিয়ে সবাইকে জড়ো করে বললেন, এটা একটা ন্যাচারাল ডিস্টারবেন্স, সুতরাং ড্রপ দিয়ে খেলা শুরু হোক। লাতনপুর গোল দিতে না পেরে হতাশ। হেতমগড় চতুর্থ গোলের হাত থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়ায় বেশ চাঙ্গা। ফলে ড্রপ দেওয়ার পর হেতমগড়ের খেলোয়াড়রা প্রাণপণ চেষ্টায় লাতনপুরের সীমানার মধ্যে বল নিয়ে ঢুকে পড়ল। অবশ্য গোল হওয়ার মতো পরিস্থিতি ছিল না, তবু হেতমগড়ের রাইট উইং মরিয়া হয়ে লাতনপুরের গোলে একটা অত্যন্ত দুর্বল শট নিয়েছিল। শট এতই দুর্বল যে গোলের দিকে যাওয়ার আগে দুবার মাটিতে ড্রপ খেল। লাতনপুরের ব্যাগরা ভাবল গোলকিপারই বলটা ধরুক, তাই নিজেরা আর গা ঘামালো না। গোলকিপার নিশ্চিন্ত মনে বলটা ধরার জন্য এগিয়ে এসেছিল। এই সময় হঠাৎ গোলপোস্টের মাথা থেকে ঘটোৎকচ বিকট একটা হুপ দিল, তারপর দাঁড়িয়ে প্রচণ্ড অঙ্গভঙ্গি করে নাচ জুড়ে দিল, সেই সঙ্গে কোক কোক করে বাদুড়ে গান। গোলকিপার একটা বাচ্চা দুধের ছেলে। বাঁদরের এই বীভৎস নাচ গান দেখে সে এমনই ঘাবড়ে গেল যে বলটার কথা তার মনেই রইল না। বলটা তার সামনেই ড্রপ খেয়ে তার হাত ছুঁয়ে প্রায় বগলের তলা দিয়ে খুব অনিচ্ছার সঙ্গে গোলে গিয়ে ঢুকে গেল। রেফারি গোলের বাঁশি বাজালেন। লাতনপুর প্রতিবাদ জানালে রেফারি বললেন, বাঁদরটা চেঁচিয়েছে বটে, নাচও দেখিয়েছে, কিন্তু সে তো দর্শকরাও হামেশাই দেখায়, সুতরাং ওতে আইনভঙ্গ হয় না। সুতরাং হাফ টাইমের পর 5 মিনিটের মধ্যেই ফল দাঁড়ালো 3-1। মাঠে এমন হইচই পড়ে গেল যে কান পাতা দায়। গোল খেয়ে যেমন একটু বমকে গেল লাতনপুর, গোল দিয়ে তেমনই চমকে উঠল হেতমগড়। সুতরাং খেলাটা আর একতরফা রইল না। লাতনপুরের বিখ্যাত হাফব্যাক ফটিক বল ধরে হরিণের মতো দৌড়ে লেফটিনকে বল বাড়ালো একবার। লেফটিন নিখুঁত একটা ভলি গোলে মেরে দিল।
হেতমগড়ের গোলকিপার মাটিতে পড়ে আছে, বল জালে ঢুকছে। ঠিক এই সময় আবার বাঁদুরে কাণ্ড। ঘটোৎকচ ঝুপ করে যেন আকাশ থেকে দৈব বাঁদরের মতো নামলো এবং বলটা পট করে ধরে আবার গোলপোস্টে উঠে গেল। লাতনপুর তীব্র প্রতিবাদ জানিয়ে গোলের দাবি করতে লাগলো, কিন্তু রেফারি কঠিন স্বরে বললেন, গোলে বল না ঢুকলে গোল দেওয়ার কোনো আইন নেই। সুতরাং আবার ড্রপ দিয়ে খেলা শুরু হলো। হেতমগড়ের খেলোয়াড়রা দারুণ উৎসাহের চোটে বল লেনদেন করতে করতে ঢুকে পড়ল লাতনপুরের এলাকায়। লাতনপুরের গোলকিপার থেকে শুরু করে সব খেলুড়েই বাঁদরাতঙ্কে কণ্টকিত। তারা এই সময় বাঁদরের হস্তক্ষেপ আশঙ্কা করে চারদিক চাইছে। সকলেরই দোনামোনা ভাব, বাঁদরটা কখন কোন দিক থেকে হানা দেয়। আর এই দোনামোনার ফলেই হেতমগড়ের রাইট লিঙ্ক ম্যান ষষ্ঠীচরণ মনের সুখে একখানা ফাঁকা জমি ধরে এগিয়ে গিয়ে ঘুপ করে জোরালো শটে গোল দিয়ে দিল। ফল সেকেন্ড হাফের 15 মিনিটের মধ্যেই খেলার হাওয়া উল্টো দিকে বইতে থাকে। হেতমগড় বুঝতে পেরেছে স্বয়ং সৌভাগ্যই আজ বাঁদরের রূপ ধরে এসে তাদের পক্ষ নিয়েছে, আর লাতনপুর ভুগছে বাঁদরের আতঙ্কে। সুতরাং দ্বিতীয় গোলটার 5 মিনিটের মধ্যেই ষষ্ঠীচরণ আবার এগোলো এবং বল পাস করলো রাইট উইংকে। রাইট উইং বল ধরে ধনুকের মতো বাঁকা পথে ছুটতে লাগলো হরিণের মতো। ওদিকে গোলপোস্টের মাথায় ঘটোৎকচ উঠে বসে আছে এবং গোলকিপারের নাকের জগায় নিজের লম্বা লেজটা নামিয়ে দিয়ে খণ্ডত দেখাচ্ছে। লাতনপুরের গেম স্যার জয়পতাকা বাবু একটা পোল ভল্টের বাঁশ নিয়ে বাঁদরটাকে তাড়া করতে দৌড়াচ্ছেন। রাগী ও রাশভারী জয়পতাকা স্যারকে বাঁশ নিয়ে দৌড়তে দেখে লাতনপুরের খেলোয়াড়রা হাঁ করে দাঁড়িয়ে রইল। সেই ফাঁকে রাইট উইং খুব সহজেই গোলে বল ঢুকিয়ে বল 3-3 দাঁড় করিয়ে দিল। রেফারি বাঁশি বাজানোর পর লাতনপুরের খেলোয়াড়রা অবাক হয়ে দেখল তারা আরেকটা গোল খেয়ে গেছে। জয়পতাকা স্যার অবশ্য ঘটোৎকচকে বাঁশ পেটা করতে ব্যর্থ হলেন, কারণ ঘটোৎকচ হঠাৎ একটা ডিগবাজি খেয়ে নেমে জয়পতাকা বাবুর ধুতির কাঁছা এক টানে খুলে ফেলে হাতের বাঁশটা কেড়ে নিয়ে দৌড়। চারদিকে প্রচণ্ড চেঁচামেচি, হাসাহাসি পড়ে যাওয়ায় রাশভারী এবং রাগী জয়পতাকা স্যার নিজের কাঁছা আঁটতে আঁটতে চেঁচিয়ে বলতে লাগলেন, ডিসিপ্লিন, ডিসিপ্লিন।
খেলা আবার শুরু হলো বটে, কিন্তু লাতনপুরে ততক্ষণে সব উৎসাহ নিভে গেছে, দমও ফুরিয়ে এসেছে। খেলায় তারা মনোযোগই দিতে পারল না। সুতরাং ঘটোৎকচ আর হানা না দেয়া সত্ত্বেও হেতমগড় গুনে গুনে আরও দুটো গোল দিল লাতনপুরকে। হেতমগড়ের ক্যাপ্টেনের হাতে ভবতারিণী স্মৃতি শিল্ড তুলে দিয়ে ম্যাজিস্ট্রেট সাহেব বললেন, পশু পাখি যে মানুষের কত উপকারে লাগে তা বলে শেষ করা যায় না। পশু পাখির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। এরপর লাতনপুরের ক্যাপ্টেনের হাতে রানার্স আপের পুরস্কার তুলে দিয়ে তিনি বললেন, কিছু কিছু পশু পাখি যে মানুষের কত অপকার সাধন করে তার হিসেব নেই। এইসব অপকারী পশু পাখির হাত থেকে মানুষকে রক্ষা করাটা আমাদের প্রাথমিক কর্তব্য হিসেবে নিতে হবে। দুরকম কথাতেই দর্শক ও শ্রোতারা খুব হাততালি দিল। ওদিকে থানার লকআপে চারটে চোরের সঙ্গে এক কুঠুরিতে আবদ্ধ মাধববাবু এত সব খবর জানেন না। দেয়ালে ঠেস দিয়ে চোখ বুজে বসে আছেন আর হেতমগড়ের হেরে যাওয়ার কথা ভাবছেন। বিকেলে চা খাওয়ার অভ্যাস, কিন্তু লকআপে চা জোটেনি বলে মাথাটা টিপ টিপ করছে। বাঁধানো দাঁত, গামছা ও চটির শোকও উতলে উঠছে বুকের মধ্যে। সেই সঙ্গে পৈতৃক মোহরের কথা ভেবেও দীর্ঘশ্বাস ছাড়ছেন। এমন সময় চারজন চোরের মধ্যে একজন একটু সাহস করে বলল, হেতমগড়ে কুমার বাহাদুর না? মাধববাবু চোখ খুললেন। এতক্ষণ লজ্জায় তিনি এই চারটে লোকের দিকে ভালো করে তাকিয়েও দেখেননি। এখন দেখলেন চারজনের মধ্যে যে লোকটা সবচেয়ে বুড়ো, সেই পাকা চুল আর পাকা দাড়িওয়ালা লোকটা জুলজুল করে তার দিকে চেয়ে আছে। মাধববাবু খানিকক্ষণ লোকটার দিকে চেয়ে ম্লান একটু হেসে বললেন, এ তুমি বনমালী? তাই বলে? বনমালী ছিল হেতমগড়ে মাধবদের বাড়ির মালি। দারুণ সুন্দর সব ফুল ফোটাতে আর ফল ফলাতে তার জুড়ি ছিল না। তবে যাকে বলে ক্লিপ্টোম্যানিয়াক, বনমালী ছিল তাই। চুরি করা ছিল তার মজ্জাগত কু অভ্যাস। চুরি করতে না পারলে তার পেট ফাঁপত, আইঢাই হতো, রাতে ঘুমোতে পারত না ভালো করে। সোনা দানাই হোক বা সেফটি পিন, নস্যির কৌটো, কাঁচের চুড়ি, যাই হোক, কিছু না কিছু তাকে চুরি করতেই হবে। চুরি করে বড়লোক হওয়ার আকাঙ্ক্ষা ছিল না, কেবল জিনিসগুলো নিয়ে নিজের ঘরে লুকিয়ে রেখে দিত।
তাই বনমালীর চুরিবিদ্যের জন্য তাকে কেউ খারাপ চোখে দেখত না। এমনকি যাতে সে চুরির অভ্যাস বজায় রাখতে পারে তার জন্য বাড়ির এখানে সেখানে জিনিসপত্র ফেলে রাখা হতো। তারপর তার ঘর থেকে একসময় গোপনে সেগুলি উদ্ধার করেও আনা হতো। বনমালী অবাক হয়ে বলে, আপনাকে কয়েদ করে এনেছে? এত বড় সাহস পুলিশের হয় কি করে? মাধব ম্লান মুখে বললেন, সে অনেক কথা, সেই সব না তোলাই ভালো। তুমি কেমন আছো বলো? বনমালী দুঃখ করে বলল, হেতমগড় ভেসে যাওয়ার পর আর কাজকর্ম জোটেনি, চেয়ে চিনতে দিন কাটে। গাছপালা ছাড়া থাকতে পারি না বলে বনে জঙ্গলে ঘুরে বেড়াই। আর কিছু লোক চুরি বিদ্যে শিখতে আমার কাছে আসে, তাদের শেখাই। কিন্তু আজকালকার ছেঁচড়াগুলো এত লোভী যে বিদ্যেটা ভালো করে না শিখেই হামলে চুরি করতে যায় আর ধরা পড়ে বেইজ্জত হয়। এই দেখুন না, এই তিনটে স্যাঙাতকে বিদ্যেটা সবে শেখাতে শুরু করেছিলাম, তা বাবুদের তর সইল না। ভালো করে না শিখেই থানার পুকুর থেকে মাছ চুরি করতে গিয়ে ধরাটা পড়ে একসা। নিজেরা তো ধরা পড়লই, আবার পিঠ বাঁচাতে আমার নামও পুলিশকে বলে দিল। তাই কপালের ফেরে জেলখানায় বসে আছি। কিন্তু ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। হাজতে আটকে না থাকলে আপনার সঙ্গে দেখাই হতো না। মাধব বনমালীকে বহুকাল বাদে দেখে খুশি হলেন। একসময় বনমালীর কোলে পিঠে চড়েই মানুষ হয়েছেন। বললেন, কথাটা খুব খাঁটি, তবে কিনা হাজতে আসা বা থাকাটা আমার তেমন পছন্দ নয় হে বনমালী। বনমালী এক গাল হেসে বলল, আপনাকে বেশিক্ষণ হাজতে থাকতে হবে না কর্তা, সে ভার আমার ওপর ছেড়ে দিন। তারপর এক রোগা পাতলা চেহারার স্যাঙাতের দিকে চেয়ে বনমালী হুকুম দিল, বিষ্ণু ওঠ। বিষ্ণুকে এতক্ষণ ভালো করে লক্ষ্য করেননি মাধব, এবার করলেন এবং একটু অবাক হয়ে গেলেন। বিষ্ণুর হাবভাবের মধ্যে বেশ একটা বাঁদুরে ভাবভঙ্গি আছে। দাঁড়ানোর সময় একটু কুঁজো হয়ে থাকে, লম্বা রোগা হাত দুখানা সামনের দিকে বুল খায়, মাঝে মাঝে বাঁদরের মতো গা চুলকোনোর স্বভাবও তার আছে। হুকুম পেয়ে সে হাজতঘরের একটা কোণে গিয়ে সমকোণ দুই দেয়ালের খাঁজে দাঁড়ালো। তারপর গুরু বনমালীর দিকে ফিরে একটা নমস্কার জানিয়ে দুদিকের দেয়ালে হাত আর পা চেপে টিকটিকির মতো ওপরে উঠে যেতে লাগলো।
দৃশ্যটা দেখে মাধব হাঁ, ঘটোৎকচেরও যে এমন এলেম নেই। অনেক ওপরে ছাদের কাছ বরাবর একটা গরাদ লাগানো ঘুলঘুলি আছে, তা দিয়ে বাইরের সদর রাস্তা পর্যন্ত দেখা যায়। বিষ্ণু ওপরে উঠে সেই ঘুলঘুলি দিয়ে ভালো করে বাইরেটা দেখে নিল। তারপর অনেকক্ষণ ধরে কি যেন শুনবার চেষ্টা করল। নাক বাড়িয়ে বাতাসটা বোধহয় শুকলো একটু। বনমালী মাধবের দিকে চেয়ে বলল, এ তেমন কোনো কেরানি নয় কর্তা, এ হলো টিকটিকি বিদ্যা। ওস্তাদের ওপর ভক্তি আর বিদ্যে শেখার হাউস থাকলে এমন শেখা তেমন শক্ত কাজ নয়। মাধব জবাব দিতে পারলেন না। বিষ্ণু খানিকক্ষণ ওপর থেকে আবার নেমে এলো, বলল, সিপাহীরা বেশি নেই, রাস্তাঘাট খুব থমথম করছে। তার মানে আজকের খেলায় লাতনপুর জিততে পারিনি। আর একটা খুব অবাক কাণ্ড দেখলাম, ঘুলঘুলির ওপাশ থেকে কাঁঠাল গাছের ডালে মস্ত একটা বানর বসে আছে, তার কোলে একটা ফুটবল। আমাকে ঘুলঘুলি দিয়ে দেখতে পেয়ে হুপ হুপ করে কি যেন বলল, ভাষাটা ঠিক বুঝলাম না। মাধব হেসে বললেন, জাত ভাই বলে বাঁদরটা তোমাকে চিনতে পেরেছে যে। চেষ্টা করলে ভাষাটা আয়ত্ত করা তেমন শক্ত হবে না তোমার। বাঁদরের আর সবকিছু শিখতে তো বাকি রাখুনি বাবু, ভাষাটা আর কত কঠিন হবে। বলতে বলতেই মাধববাবুর কি একটা খেয়াল হলো। তিনি একটু থেমে চেঁচিয়ে ওঠেন, এই বাঁদরটা কি খুব বড়? বড়ই, বিষ্ণু জবাব দেয়। ঘটত নয় তো? মাধববাবু চিন্তিত মুখে আপন মনে বলতে লাগলেন, কোলে ফুটবল দেখলে ব্যাপারটা একটু ঘোরালো ঠেকছে তো। শহরটাই বা থমথমে করবে কেন? লতনপুর হাফ টাইমের আগেই 3 গোল দিয়েছে দেখে এসেছি। হাফ টাইমের পর আরো 3টে দেয়া তাদের কাছে শক্ত নয় মোটেই। ঠিক এই সময় রাস্তা দিয়ে বিরাট শোরগোল তুলে একটা মিছিল এলো। ভবতারিণী স্মৃতি শিল্ড জিতল কে? হেতমগড় আবার কে? হেরে হয় রান হলো কে? লাতনপুর আবার কে? বিড়বিড় করে মাধববাবু বললেন, আশ্চর্য, পরম আশ্চর্য, পৃথিবীর অষ্টম আশ্চর্য।
বনমালী তার স্যাঙারদের নিয়ে ঘরের এক কোণে গিয়ে ফিসফিস করে কি পরামর্শ দিচ্ছিল। মাধব মাথায় হাত দিয়ে বসে হাজারো কথা ভাবছিলেন। ভবতারিণী স্মৃতিশিল্ড, বাঁধানো দাঁত, হেতমগড়ের হারানো মোহর, ঘটোৎকচের কোলে ফুটবল, ভাবতে ভাবতে মাথা ঝিমঝিম করায় একটু ঘুমিয়েও পড়েছিলেন। হঠাৎ লোহার গেট খোলবার শব্দ হলো। ঘরে এসে দাঁড়ালেন থানার নতুন দারোগা নবতরণ ঘোষ। 6 ফুট লম্বা, বিভীষণ চেহারা, দুটো চোখ আলুর মতো গোল আর টর্চ বাতির মতো জ্বলজ্বলে। হাত দুটো দেখলে মনে হবে ওই দুটো হাতে একটা মোষের মাথা তার ধর থেকে ছিঁড়ে ফেলতে পারেন। দারোগা হিসেবে নবতারণের সাংঘাতিক নাম ডাক। নবতারণ মাধবের দিকে চেয়ে বললেন, আপনার অপরাধ খুবই গুরুতর। পাবলিক প্লেসে আপনি মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়েছেন, সুতরাং কঠিন শাস্তির জন্য তৈরি হন। মাধববাবু বরাবরই পুলিশের ভয়ে আধমরা। দুনিয়ায় আর কোনো কিছুকে গ্রাহ্য না করলেও কেবল এই পুলিশই তাকে কাবু করে রেখেছে। পুলিশ দেখলে তার রাতের ঘুম হয় না, খাওয়া কমে যায়, পেটের মধ্যে অনবরত গুড়গুড় করতে থাকে। এখনো করছিল, তাই তিনি ভ্যাবাচ্যাকা মুখে নবতারণের দিকে চেয়েছিলেন। নবতারণ বনমালীর দিকে চেয়ে বললেন, তোমার হিস্ট্রিও আমি জানি। এ অঞ্চলের যত চোর, ডাকাত আর বদমাশ সব তোমার কাছে ট্রেনিং নেয়। ট্রেনার হিসেবে তুমি খুবই উঁচু দরের, সন্দেহ নেই। কিন্তু আমিও অতি উঁচু দরের দারোগা, এটা ভুলে যেও না। তুমি হাজত থেকে ইচ্ছে করলেই পালাতে পারো, তাও আমি জানি। সেই জন্য আমি বিশেষ ব্যবস্থা করে রেখেছি। সদর থেকে 4টে বাঘা কুকুর আনা হয়েছে, তারা দিন রাত থানা পাহারা দেবে। ভালো ট্রেনিং পাওয়া 2 ডজন স্পেশাল সেপাইও আনা হয়েছে তোমাদের ওপর 24 ঘন্টা নজর রাখার জন্য। তাছাড়া আমি তো আছি। লোকে বলে আমার নাকি 10 জোড়া চোখ, 10টা হাত আর 10টা মগজ, কাজেই খুব সাবধান। এই বলে নবতারণ চলে গেলেন। দরজা বন্ধ হয়ে গেল। বনমালী কাঁচু মাচু মুখ করে বলল, কর্তা, ব্যাপারটা খুব সুবিধে ঠেকছে না। কাল অবধি নবতারণ এ থানায় ছিল না, আজই বদলি হয়ে এসে কাজে হাত দিয়েছে। ওর মতো ঘুঘু লোক আর নেই। মাধব নেতিয়ে বসেছিলেন, বললেন, তাহলে কি হবে?
এখন তো চুপচাপ থাকুন, দেখা যাক। বাইরে এমন সময় গোটা চারেক কুকুরের গম্ভীর গর্জন শোনা গেল। হাঁক ডাকেই বোঝা যায় এরা যেমন তেমন কুকুর নয়। সেলের সামনে দিয়ে কয়েকজন বিকটাকার লোক ঘোরাফেরা করে গেল। তাদের ছুরির মতো ধারালো চোখ, মুখ খুব গম্ভীর। দেখে শুনে মাধব আরও ঘাবড়ে গেলেন। এতক্ষণ তোমরা শুনলে লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হেতমগড়ের গুপ্তধনের দ্বিতীয় পর্ব। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। গল্পের তৃতীয় পর্ব শুনতে হলে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্য করেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে তৃতীয় পর্বের এবং সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। খুব শিগগিরই ফিরব গল্পের তৃতীয় পর্ব নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।